অলিম্পিক ক্রিকেটে খেলতে পারবে তো বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তান না খেলার শঙ্কা রয়েছে টাইগারদের, অসন্তোষ প্রকাশ করেছে পাকিস্তান, নিউজিল্যান্ড। দীর্ঘ বিরতির পর অলিম্পিকে ফিরছে cricket. সময় হিসেবে সংখ্যাটা একশো আঠাশ বছর। ক্রিকেটে পুরুষ ও নারীদের বিভাগে খেলবে ছয়টি করে দল। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল icc অলিম্পিকের জন্য ছয় দল চূড়ান্তের যে প্রক্রিয়া নির্ধারণ করেছে তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে পাকিস্তান ও নিউজিল্যান্ড। অলিম্পিক লম্বা সময় পর ফিরলেও তাতে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে মাত্র ছয় দল। icc র বারোটি পূর্ণ সদস্য দেশ থাকলেও দলগুলোর ব্যস্ত সূচির কারণে প্রাথমিকভাবে র্যাঙ্কিং এর মাধ্যমে দলগুলো নির্ধারণ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে পাকিস্তান, নিউজিল্যান্ড, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দলগুলোর খেলার সুযোগ অতি সীমিত। অনিশ্চয়তা আছে ওয়েস্ট ইন্ডিজ দল ও ক্যারিবিয়ান অঞ্চলের কোনো দলের অংশগ্রহণে। জুলাইয়ের তৃতীয় সপ্তাহে সিঙ্গাপুরে অনুষ্ঠিত icc বার্ষিক সভায় অন্যান্য বিষয়ের পাশাপাশি লস অ্যাঞ্জেলেস অলিম্পিক নিয়ে আলোচনা হয়েছিল। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদন বলছে, সভার পর icc অলিম্পিকের ছয় দল নির্ধারণের প্রক্রিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। প্রস্তাব অনুযায়ী এশিয়া, ওশেনিয়া, ইউরোপ ও আফ্রিকার শীর্ষ র্যাঙ্কিং এর দলগুলো স্বয়ংক্রিয়ভাবে অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করবে। আর স্বাগতিক হিসেবে সুযোগ পাবে যুক্তরাষ্ট্র। বাকি থাকা ছয় নম্বর জায়গাটি কিভাবে পূরণ হবে সেটি পরে ঠিক হবে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি চায় বিশ্বের সব অঞ্চল থেকে গেমসে প্রতিনিধিত্ব থাকুক। icc র নিয়ম অনুযায়ী বর্তমানে টি টোয়েন্টি র্যাঙ্কিং অনুসারে এশিয়ার শীর্ষ দল ভারত র্যাঙ্কিংয়ে এক নম্বর, ওশেনিয়ার সেরা অস্ট্রেলিয়া র্যাঙ্কিংয়ে দুই, ইউরোপের সেরা ইংল্যান্ড র্যাঙ্কিংয়ে তিন, আর আফ্রিকার সেরা দল দক্ষিণ আফ্রিকা র্যাঙ্কিংয়ে পাঁচ সরাসরি খেলার সুযোগ পাবে। সেই দিক বিবেচনা থেকে স্বাগতিক যুক্তরাষ্ট্র আর চার মহাদেশের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানধারীর অংশগ্রহণ বৈশ্বিক রূপে পাবে। তবে এতে অলিম্পিকে খেলার সুযোগ বঞ্চিত হবে র্যাঙ্কিংয়ে পাঁচে থাকা নিউজিল্যান্ড। স্বাগতিক হিসেবে যুক্তরাষ্ট্র র্যাঙ্কিং সতেরো খেললে তা নিউজিল্যান্ড সহ শীর্ষ অন্যান্য দলগুলোর প্রতি একরকম বৈষম্য তৈরি করবে। ফলে বৈশ্বিক প্রতিযোগিতা হলেও সেরা দলের প্রতিযোগিতা হতে পারছে না অলিম্পিক। নিয়ম অনুযায়ী প্রতিযোগিতায় সাধারণত সার্বভৌম দেশ অংশগ্রহণ করে। এই নিয়মের মার পেছে অলিম্পিকে খেলার সুযোগে বঞ্চিত হতে পারে ওয়েস্ট ইন্ডিজ। কারণ ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ নামে যে দলটি খেলে থাকে তা মূলত ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দেশগুলোর খেলোয়াড় নিয়ে গড়া। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড আঞ্চলিক বাছাইয়ের মাধ্যমে যে কোনো একটি দেশকে অলিম্পিকে পাঠাতে চায়, যেমনটা হয়েছে দুই হাজার বাইশ কমনওয়েলথ গেমসের সময়। এবার স্বাগতিক হিসেবে যুক্তরাষ্ট্র অলিম্পিক খেললে আমেরিকার অঞ্চল থেকে ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধিত্ব আটকে যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের পাশাপাশি দুই হাজার আঠাশ অলিম্পিকে খেলার আশা মিইয়ে যাচ্ছে বাংলাদেশ দশ, পাকিস্তান আট, শ্রীলঙ্কা সাত, আফগানিস্তানের নয় মতো দলগুলো। গার্ডিয়ানের খবরে আরো বলা হয়, অলিম্পিকে খেলার সুযোগ হাতছাড়া হতে চলায় অসন্তোষ জানিয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। তবে আঞ্চলিক র্যাঙ্কিং এর মাধ্যমে দল নির্ধারণের বিষয়টি এখনো icc চূড়ান্তভাবে অনুমোদন করেনি, যদিও তা সংশোধনের সম্ভাবনা কমও বলে লিখেছে the guardian. এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, মেয়েদের ইভেন্টের ছয় দল দুই হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের মাধ্যমে নির্ধারণ হবে। সর্বশেষ উনিশশো সালে অলিম্পিকে cricket ইভেন্ট অনুষ্ঠিত হয়েছিল, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল গ্রেট ব্রিটেন। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.